শবে বরাতে যে কাজগুলো করা যাবে না। শবে বরাত একটি অত্যন্ত পবিত্র ও বরকতময় রাত, যা আল্লাহ তাআলার রহমত ও মাগফিরাত লাভের একটি বড় সুযোগ। এই রাতে বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, তাই এই রাতকে অবহেলা করা উচিত নয়। তবে এই পবিত্র রাতে কিছু কাজ রয়েছে যেগুলো করা থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে, কারণ এসব কাজ ইসলামের শিক্ষা ও আদর্শের পরিপন্থী। প্রথমত, শবে বরাতে কোনো ধরনের বিদাত বা মন গড়া আমল করা যাবে না। যেসব আমলের কোনো প্রমাণ কুরআন ও সহি হাদিসে নেই, সেগুলোকে বিশেষ এবাদত মনে করে করা ঠিক নয়। নিজে বানানো নিয়ম, নির্দিষ্ট সংখ্যা বা নির্দিষ্ট পদ্ধতিতে এবাদত করাকে ইসলাম সমর্থন করে না। দ্বিতীয়ত, শবে বরাতকে উৎসবের রাতে পরিণত করা যাবে না। এই রাতে আতশবাজি ফোটানো, ফানুস ও নানা ধরনের হৈহুল্লোড় করা সম্পূর্ণ অনুচিত, কারণ এটি এবাদতের রাতের পবিত্রতা নষ্ট করে। শবে বরাত আনন্দ বা খেলাধুলার রাত নয়, বরং আল্লাহর কাছে ফিরে যাওয়ার ও নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়ার রাত। তৃতীয়ত, কবরকে কেন্দ্র করে কোনো ধরনের শিরেক বা ভুল কাজ করা যাবে না। কবর জিয়ারত করা জায়েজ হলেও কবরে সিজদা করা, কবর থেকে সাহায্য চাওয়া, মৃত ব্যক্তির কাছে দোয়া প্রার্থনা করা বা কবরের পাশে মোমবাতি জ্বালানো সম্পূর্ণ হারাম ও নিষিদ্ধ, কারণ সাহায্য চাওয়া ও ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। চতুর্থত, এমন ভুল বিশ্বাস রাখা যাবে না না যে শুধুমাত্র এই একটি রাতেই সব গুনাহ মাফ হয়ে যাবে। গুনাহ মাফের জন্য প্রয়োজন আন্তরিক তওবা, অনুশোচনা এবং ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা। শবে বরাত হল একটি সুযোগ, কিন্তু এটি কোনো গ্যারান্টি নয়। পঞ্চমত, এই পবিত্র রাতে সব ধরনের গুনাহের কাজ থেকে দূরে থাকতে হবে। গান বাজনা, অশ্লীলতা, জুয়া, ঝগড়া, গীবত, মিথ্যা কথা এবং মানুষের অধিকার নষ্ট করা, এসব কাজ আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায় এবং আমাদের আমলকে নষ্ট করে দেয়। ষষ্ঠত, এবাদতের নামে কাউকে কষ্ট দেওয়া যাবে না। মাইকে জোরে শব্দ করে অন্যের ঘুম নষ্ট করা বা কাউকে জোর করে কোনো আমল করতে বাধ্য করা ইসলামের শিক্ষা নয়। ইসলাম শান্তি, সহনশীলতা ও পরস্পরের প্রতি দয়া প্রদর্শনের ধর্ম। তাই আমাদের উচিত শবে বরাতকে শান্তভাবে আল্লাহর স্মরণে কাটানো। সবশেষে আমরা যেন এই পবিত্র রাতকে বিদাত, শির্ক ও গুনাহমুক্ত রেখে তওবা, ইস্তিগফার, দোয়া ও নফল এবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি।